ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ চ্যাম্পিয়নের মতোই উঠে গেল এশিয়া কাপের ফাইনালে। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশের কাছে পাত্তাই পেল না পাকিস্তান। দাপুটে পারফরমেন্সে তামিমের দল উঠে গেল ফাইনালে। এ নিয়ে টানা চার আসরে তিনবারই ফাইনালিস্টের তকমা উঠল খুদে টাইগারদের গায়ে। অন্য সেমিফাইনালে শ্রীলঙ্কাকে হেসে খেলে হারিয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে ভারত। আগামী আটই ডিসেম্বর দুবাইয়ের ফাইনালে বাংলাদেশের মুখোমুখি হবে ভারত। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে টস ভাগ্য এসেছিল বাংলাদেশ অধিনায়ক আজিজুল হাকিম তামিমের পক্ষে। টসে জিতে তামিম প্রথমে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেন, আর তার এই সিদ্ধান্ত দারুণভাবে কাজে লাগায় টাইগার বোলাররা। দুই ওপেনার শিকার হন ডাক। মারুফ মৃধা শিকার হয়ে দুজন রানের খাতায় খুলতে ব্যর্থ হন। যদিও তৃতীয় উইকেটে প্রতিরোধ গড়ে তোলে মোহাম্মদ রিয়াজুল্লাহ অধিনায়ক সাদ বেগ। তাদের বিয়াল্লিশ রানের জুটি পাকিস্তানে আশা দেখালেও সেই আশা দুরাশায় পরিণত হতে বেশি সময় লাগেনি। দলীয় উনপঞ্চাশ রানে তৃতীয় উইকেট হারালে আবারও খেল হারায় পাকিস্তান। রিয়াজুল্লাহ পঁয়ষট্টি বলে আঠাশ ও সাদ একচল্লিশ বলে আটান্ন করে বিদায় নিলে বলার মতো প্রতিরোধ গড়তে পেরেছে শুধু ফারহান ইউসুফ। একটি চার ও তিনটি ছক্কায় বত্রিশ বলে বত্রিশ রান করে ক্ষান্ত হন তিনি। শেষ পর্যন্ত সাতত্রিশ ওভারে একশো ষোলো রানে গুটিয়ে দেয় পাকিস্তান। বাংলাদেশের পক্ষে পেসার ইকবাল হোসেন ইমন একাই শিকার করেন চারটি উইকেট। এছাড়া মারুফ মৃধা দুইটি, আল ফাহাদ ও দেবাশিস একটি করে উইকেট শিকার করেন। জবাব দিতে নেমে অনুমিতভাবে খুব একটা বেগ পেতে হয়নি বাংলাদেশকে। জিততে হলে পাকিস্তানি ক্রিকেটারদের আহামরি কিছু করতে হতো, তবে তা আর করতে পারেনি বাংলাদেশ। তাই দাপুটে জয় নিয়ে পা রাখে ফাইনালে। অর্ধশত হাঁকিয়ে জয় ত্বরান্বিত করে অধিনায়ক তামিম। আরেক সেমিফাইনালে শ্রীলঙ্কা উনিশ দলকে সাত উইকেটে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত। বিশ্ব ক্রিকেটে দুই পরাশক্তি পরস্পরের মুখোমুখি হবে শিরোপা অর্জনের লক্ষ্যে।